নির্বাচনে নিরঙ্কুশ জয়লাভ করায় বিএনপির চেয়ারপারসন তারেক রহমান-কে শুভেচ্ছা জানিয়ে কুয়েতে মিষ্টি বিতরণ করেছেন প্রবাসীরা। একই সঙ্গে প্রবাসী কার্ড বাস্তবায়নের প্রতিশ্রুতি ঘিরে দেখা দিয়েছে নতুন প্রত্যাশা। নির্বাচনী ইশতেহারের সব প্রতিশ্রুতি বাস্তবায়নের দাবি জানিয়েছেন তারা। কুয়েত থেকে প্রতিনিধি মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদনে ডেস্ক রিপোর্ট।
মরুভূমির দেশ কুয়েত, বৈরী আবহাওয়া আর কঠিন শ্রম ঘণ্টা, সবকিছুর পেছনে একটাই লক্ষ্য, পরিবারের মুখে হাসি ফোটানো। প্রবাসীদের পাঠানো রেমিটেন্সেই শক্ত ভিত পায় দেশের অর্থনীতি। সেই তপ্ত প্রবাসে বসে দেশের রাজনৈতিক ঘটনা প্রবাহ অনুসরণ করেন বাংলাদেশিরা। এবারই প্রথম সাধারণ নির্বাচনে ভোট দিয়েছেন তারা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ২/৩ আসন পাওয়ায় উচ্ছ্বসিত দূরদেশে অবস্থান করা কর্মী সমর্থকরা বের করেছেন আনন্দ মিছিল, হয়েছে মিষ্টি বিতরণ।
প্রবাসীদের পাসপোর্টগুলো যাতে সহজে করে দেয় এবং প্রবাসীদের উন্নয়নমূলক কাজে আরও বহু এগিয়ে নেওয়ার জন্য জনাব তারেক রহমানের কাছে আমার আকুল আবেদন থাকবে।
প্রবাসীদের আশা, দায়িত্ব নেবার পর প্রবাসী কার্ড প্রবর্তন করবেন তারেক রহমান, যার কারণে প্রবাসীদের অর্থনৈতিক বিনিয়োগে সুরক্ষা, বিমানবন্দরে হয়রানি বন্ধ এবং বিভিন্ন প্রশাসনিক সহায়তা নিশ্চিত করা হবে।
বিশ্বের সকল প্রবাসীরা যাতে অবসর যে ভাতা সেটা যেন পায় সে ব্যবস্থা করা।
প্রবাসীদের চাওয়া, নতুনভাবে গড়ে উঠবে বাংলাদেশ, প্রতিষ্ঠিত হবে আইনের শাসন, যাতে করে দেশে থাকা পরিবার পরিজনের জানমালের নিরাপত্তা নিশ্চিত হয়। একই সাথে প্রবাসীরা চান তারা যাতে সহজেই দেশে বিনিয়োগ করতে পারেন।
তারেক রহমান সাহেব উনি প্রবাসীদের জন্য যে আমাদের দেশে প্রবাসীদের যে সমস্যাগুলি, এই সমস্যাগুলি উনি পর্যায়ক্রমে এইগুলি দেখবেন।
প্রবাসীদের প্রত্যাশা, তাদের পাঠানো রেমিটেন্সের মর্যাদা রক্ষা করবে সরকার, বাংলাদেশের অর্থনীতিকে নিয়ে যাবে নতুন উচ্চতায়। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।